দীর্ঘ অপেক্ষার পর আগামী চোদ্দই জুন আপনার কাছাকাছি সিনেমা ঘরে আপনারা দেখতে পাবেন মালদার কালিয়াচকের ঘটে যাওয়া এক ঘটনা। সম্পূর্ণ ঘটনা দেখতে পারেন কালিয়াচক চ্যাপ্টার ওয়ানে। এছাড়াও এই সিনেমায় তুলে ধরা হয়েছে মালদার বিভিন্ন জায়গা। Kaliachak chapter one, Shahi Bangla films. দীর্ঘ অপেক্ষার পর অবশেষে চোদ্দই জুন মুক্তি পেতে চলেছে কালিয়াচক চ্যাপ্টার ওয়ান সিনেমা, যা দেখতে পাবেন আপনার নিকটবর্তী সিনেমা ঘরগুলোতে। তাহলে রেডি তো মালদাবাসী? চোদ্দই জুন মুক্তি পেতে চলেছে এই নতুন ছবি। বিষয় কালিয়াচক হত্যাকাণ্ড। জানিয়েছেন, একই পরিবারের চারজনকে খুন করে খবরের শিরোনামে উঠে এসেছিল অভিযুক্ত আসিফ। সেই ঘটনার নিজের মতো করে ক্যামেরাবন্দির চেষ্টা করছেন পরিচালক। ছবিতে এই প্রথম লেডি সিংহাম অর্থাৎ মহিলা পুলিশের ভূমিকায় অভিনয় করেছেন রূপাঞ্জনা মিত্র। অভিযুক্ত অর্থাৎ আসিফ ইকবাল চরিত্রে দেখা যাবে নতুন অভিনেতা অসীমকে। মালদাহের ছেলে অসীমকে তিনি আবিষ্কার করেছেন এবং ছবি দেখার পরে দর্শক ধরতে পারবে না অসীমের এটি প্রথম অভিনয়। দীর্ঘ অপেক্ষার পর আগামী চোদ্দই জুন আপনার কাছাকাছি সিনেমা ঘরে আপনারা দেখতে পাবেন মালদার কালিয়াচকের ঘটে যাওয়া এক ঘটনা। সম্পূর্ণ ঘটনা দেখতে পারেন কালিয়াচক চ্যাপ্টার ওয়ানে। এছাড়াও এই সিনেমায় তুলে ধরা হয়েছে মালদার বিভিন্ন জায়গা। Kaliachak chapter one, Shahi Bangla films. দীর্ঘ অপেক্ষার পর অবশেষে চোদ্দই জুন মুক্তি পেতে চলেছে কালিয়াচক চ্যাপ্টার ওয়ান সিনেমা, যা দেখতে পাবেন আপনার নিকটবর্তী সিনেমা ঘরগুলোতে। তাহলে রেডি তো মালদাবাসী? চোদ্দই জুন মুক্তি পেতে চলেছে এই নতুন ছবি। বিষয় কালিয়াচক হত্যাকাণ্ড। জানিয়েছেন, একই পরিবারের চারজনকে খুন করে খবরের শিরোনামে উঠে এসেছিল অভিযুক্ত আসিফ। সেই ঘটনার নিজের মতো করে ক্যামেরাবন্দির চেষ্টা করছেন পরিচালক। ছবিতে এই প্রথম লেডি সিংহাম অর্থাৎ মহিলা পুলিশের ভূমিকায় অভিনয় করেছেন রূপাঞ্জনা মিত্র। অভিযুক্ত অর্থাৎ আসিফ ইকবাল চরিত্রে দেখা যাবে নতুন অভিনেতা অসীমকে। মালদাহের ছেলে অসীমকে তিনি আবিষ্কার করেছেন এবং ছবি দেখার পরে দর্শক ধরতে পারবে না অসীমের এটি প্রথম অভিনয়।
About my first debut film is gratitude, because it's my first debut in the film industry. Thank you so much to the audience for being patient and watching our teaser. Our trailer will be launched soon and this movie will be coming in your nearest theater theaters on fourteenth of June. I just want to thank the whole team of Kaliachak Chapter one for giving me this opportunity. Especially I'm missing Ratu Mukherjee sir and Ashim Akhtar sir. And thank you to the whole team of Kaliachak.
আমি যতদিন এই চকে আছি, এখানে কোনো কালিয়া থাকবে না।
স্যার, অনেক প্যাচ লাগা গল্প ম্যাডাম, কোনটি থেকে যে শুরু করব?